হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু টু ডে লটারি নলেজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই তো আলোচনা করবো আমরা আজকের ওয়ান পি এম সিক্স পি এম এবং এইট পিএম এর ডবল জিরো মিডল থেকে ডবল নাইন মিডেলের দশ সিমের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো প্রথমে রয়েছে ডবল জিরো মিডিল থেকে জিরো ফাইভ মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলো তো এখানে পরে কি টোটাল কিন্তু বারোটি এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে তো এদের মধ্যে ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠাতে হতে পারে জিরো থ্রি মিডিলের কুড়ি একুশে পার্ট জিরো ফাইভ মিডলের চৌষট্টি পঁয়ষট্টি পার্ট এবং জিরো ওয়ান মিডলে বাইশ তেইশের পার্ট ডবল জিরো মিডলে আঠানো উনষাটের পার্ট তো নেক্সট রয়েছে সিক্স মিডিল থেকে এগারো মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো এখানেও পরে টোটাল কিন্তু বারোটি এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে তো ভেরি অ্যাক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠাতে পাঠ হতে পারে দশ দশ মিটারের আটাত্তর উনআশি এগারো মিটার ছাব্বিশ সাতাশ এবং নেক্সট রয়েছে বারো মিডিল থেকে সতেরো মিডলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে উপরে কিন্তু বারোটি অ্যাক্সিলেন্ট টার্গেট পার্ট রয়েছে তো ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে তেরো মিলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পাঠ চোদ্দ মিডলের চোদ্দ পনেরো পার্ট পনেরো মিটলে তিরিশ একত্রিশের পার্ট ষোলো মিডিলের ছিয়ানব্বই সাতানব্বই পাট সতেরো মিললের বারো তের পার্ট তো ভেরি এক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে নেক্সট রয়েছে আঠারো মিডিল থেকে তেইশ মিটলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে উপর রেখে উনিশ মিটলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পার্ট কুড়ি মিডলের বাহান্ন তিপান্ন পার্ট একুশ মিললে বারো তের পার্ট বাইশ মিললের আঠারো পাঠ এবং তেইশ মিলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পাঠ ভেরি এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে নেক্সট রয়েছে চব্বিশ মিলিল থেকে উনত্রিশ মিনিটের দশ সিম টার্গেটের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে পর রাখি চব্বিশ মিলের বাষট্টি তেষ্টির পাঠ ছাব্বিশ মিলের শূন্য ছয় শূন্য সাতের পাট সাতাশ মিলের বিরানব্বই তিরানব্বই পাট আঠাশ মিলে শূন্য দুই শূন্য তিনের পাট এবং ষাট একষট্টির পাঠ এবং উনত্রিশ মিলের বাইশ তেইশের ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে তিরিশ মিল থেকে পঁয়ত্রিশ মিনিটের দশ সিম টার্গেটের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে পরে রেখে একত্রিশ মিলে চল্লিশ একত্রিশের পাট ভেরি চল্লিশ একচল্লিশের পাট ভেরি ইম্পর্টেন্ট পাঠ এবং তেত্রিশ মিলে বারো তেরোর পর ভেরি অ্যাক্সিলেন্ট পাঠ চৌত্রিশ মিলে চোদ্দো পনেরো এবং পঁয়ত্রিশ মিনিটের বাষট্টি তেতির পর ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হচ্ছে ছত্রিশ মিট থেকে একচল্লিশ দশ দশম টার্গেটের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বলাটা কি সাঁত্রিশ মিটলের বিরাশি তেরাশির পর ভেরি এক্সেলেন্ট টার্গেপট হতে পারে এবং চল্লিশ মিটলের তিরিশ একত্রিশের পর এবং একচল্লিশ মিটলের সত্তর একাত্তরের পর ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে বিয়াল তেতাল্লিশ মিডিল থেকে আটচল্লিশ মিটলে দশ এম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো একটা নম্বর রাখি চুয়াল্লিশ মিনিটের আঠাশ উনত্রিশের পাঠ ছেচল্লিশ মিটের আঠানব্ব নিরানব্বই পাঠ আটচল্লিশ মিটলে চুয়ান্ন পঞ্চান্ন পাঠ ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো পাঠগুলো ওয়ান পি ওয়ান পিএম সিক্স পিএম অথবা এট পিএমের যে কোনো বলার ক্ষেত্রে এক্সেলেন্ট টার্গেট হতে পারে নেক্সট হচ্ছে উনপঞ্চাশ মিডিল থেকে চুয়ান্ন মিলে দশ এম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো একটা নম্বর রাখি পঞ্চাশ মিটলে চব্বিশ পঁয়ত্রিশের পার ভেরি অ্যাক্সিলেন্ট বাহান্ন মিলে ছিয়াত্তর সাতাত্তরের পাঠ তিপান্ন মিলে চৌত্রিশ পঁয়ত্রিশ এবং চুয়ান্ন মিডলের আঠারো উনিশের পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে পঞ্চান্ন মিডিল থেকে ষাট মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বলে রাখি সাতান্ন মিডলের বত্রিশ তেত্রিশের পাট উনষাট মিলে চব্বিশ পঁচিশ ষাট মিডলের চল্লিশ একচল্লিশ পঞ্চান্ন মিডলের আঠাশ উনত্রিশ এবং বিরাশি তিরাশির পর ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পার্ট হতে পারে তো পার্টগুলো ওয়ান পিএম সিক্স পিএম অথবা ওয়াইট পেমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে নেক্সট রয়েছে একষট্টি মিডিল থেকে ছেষট্টি মিডলের দশ সিম টার্গেটের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বললো রাখি চৌষট্টি মিডলের আঠান উনষের পার্ট পঁয়ষট্টি মিলে চৌত্রিশ

আটাত্তর মিনিটের দশমেন্ট টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাটগুলি তো এখানে বোর্ডে টোটাল কিন্তু বারোটি এক্সেলেন্ট টার্গেট পাঠ রয়েছে তো ভেরি এক্সিলেন্ট টার্গেট পার্ট হতে পারে সাতাত্তর মিললে শূন্য ছয় শূন্য সাতের পাঠ আটাত্তর মিটলের কুড়ি একুশের পাঠ চুয়াত্তর মিলে বিরাশি তিরাশির পাঠ পঁচাত্তর মিলে ছাব্বিশ সাতাশের পাঠ ভেরি একট হতে পারে তো নেক্সট হয়েছে উনশি মিডল থেকে চুরাশি মিডলের দশম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলো দেখানো রাখি আশি মিডলের সত্তর একাত্তর পার্ট ভেরি এক্সেলেন্ট পাঠ বিরাশি মিডলের কুড়ি একুশের পার্ট তিরাশি মিডলের বারো তেরো চুরাশি মিলে ছিয়ানব্বই সাতানব্বই পাঠ ভেরি এক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা

তো এখানে বললে রি বিরানব্বই মিটলে বিরাশি তিরিশের পার চুরানব্বই মিলে চোদ্দ পনেরো পাট পঁচানব্বই মিটলে চুয়াত্তর পঁচাত্তর পার্ট ভেরি এক্সিলেন্ট পাঠ পাঠগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এম এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট হচ্ছে সাতানব্বই মিটল থেকে ডবল এর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলি তো এখানে বললাম সাতানব্বই মিললে চৌত্রিশ পঁয়ত্রিশ পার্ট আটানব্বই মিলে ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট এবং নিরানব্বই মিলে চুয়াল্লিশ পঁয়ত্রিশের পর ভেরি এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে আর এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আপনার চ্যানেলটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলাইকন